রহস্যঘেরা পৃথিবীতে এখনো অনেক স্থান রয়েছে যাকে ভাষায় সম্পূর্ণ প্রকাশ করা এখনো সম্ভব নয়। পৃথিবীর এক কোণে পড়ে থাকা অন্ধকারাচ্ছন্ন মহাদেশ আফ্রিকা হলো তেমনই একটি স্থান। এই আফ্রিকা মহাদেশে এখনো অনেক দুর্গম অঞ্চল রয়েছে যেখানে উন্নত সভ্যতার বিকাশের আলো এসে পৌঁছায়নি। আফ্রিকা মহাদেশ নিয়ে আমাদের কৌতূহলী মানুষের জানার শেষ নেই। মানব সভ্যতার ইতিহাসে এখনো অনেক অজানা জনগোষ্ঠী আছে যাদের নিজেদের কোনো রাষ্ট্র নেই, অথচ তাদের রয়েছে নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য, এবং নিজেদের সংস্কৃতি ও ঐতিহ্য দিয়ে তারা তাদের সমাজ ব্যবস্থাকে বৈচিত্র্যময় করে তোলে। এমনই একটি বিশ্বের অবশিষ্ট উপজাতি হাদজার কথা আজ আমাদের আলোচনার বিষয়বস্তু। কি এই হাদজা উপজাতি? তারা কি মাসাই গোষ্ঠীর অন্তর্গত? তাদের জীবনযাত্রা কেমন? এ ধরনের অনেক অজানা প্রশ্নের উত্তরের অনুসন্ধানে প্রবেশ করতে হয় রহস্যময় তানজানিয়ার অন্দরমহলে। বিশ্বের বিস্ময়ের আজকের পর্বে চলুন তবে জেনে আসি হাদজা উপজাতি সম্পর্কে। ঐতিহ্যবাহী শিকারী সংগ্রাহক উপজাতি হল হাদজা। এরা উত্তর তানজানিয়ার বসবাসকারী যাযাবর ও শিকারী সংগ্রাহক আদিবাসী সম্প্রদায়। এদের জন্মভূমি সেরেঙ্গেটি সমভূমির প্রান্তে নগরঙ্গরোর ক্রিয়েটরের ছায়ায় অবস্থিত। সেরেঙ্গেটি হল এক অনন্য বাস্তুতন্ত্র সহ আফ্রিকার একটি জনহীন স্থান, যা বিশ্বের সবচেয়ে প্রাচীন স্থান। তবে জমি মালিকানার ক্ষেত্রে অন্যান্য উপজাতির মতো হাদজাদেরও কোনো মালিকানা দাবিদার ছিল না। তবে তারা নিজেদের শিকার ও বাসস্থানকে নিজেদের স্থান বলে দাবি করে। হাদজা গোষ্ঠীর জন্ম কবে কিভাবে হলো তার পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করা যায় না। তবে আদিবাসীদের জীবনগত বৈশিষ্ট্য অনুযায়ী তারা পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার বছর আগে বংশবিস্তার করেছিল। প্রায় পাঁচশো খ্রিস্টাব্দ পর্যন্ত তানজানিয়ার একচাটীয়ভাবে হাদজারা অনুরূপ শিকারী সংগ্রাহকদের দখলে ছিল। আনুমানিক এক হাজার জন ব্যক্তি আছে যারা হাদজা হিসেবে আত্মপ্রকাশ করেছেন। আনুমানিক তিনশো জন যাযাবর সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত এবং জীবিকা নির্বাহ করে শিকার করে। অবশিষ্ট সাতশো জন ব্যক্তি গ্রামের কাছাকাছি অবস্থিত আধা বসতিপূর্ণ হাদজা শিবিরে বসবাস করে এবং কৃষিকাজ, পশুপালনের মাধ্যমে দিন যাপন করে। এই উপজাতির কোনো লিখিত ভাষা নেই। হাদজাদের ভাষা যাকে হাদজান বলা হয়। এছাড়া অধিকাংশ হাদজা তাদের দ্বিতীয় ভাষা হিসেবে সোয়াহিলিতে কথা বলে। বিপন্ন আফ্রিকান ভাষাগুলোর মধ্যে হাদজাকে তুলনামূলকভাবে প্রাচীন ভাষা বলে মনে করা হয়। যেহেতু এরা যাযাবর প্রকৃতির, তাই তারা এক স্থানে বেশি দিন থাকে না। তারা খুব পরিশ্রমী হয়। তারা সকালে খাদ্যের সন্ধানে বেরিয়ে যায় আর রাতে বাড়ি ফেরে। খাবারের পরে একসাথে বসে পরিবারের অন্য অন্য মানুষের সাথে গল্প করে। হাদজা সমাজ ব্যবস্থায় সব ক্ষেত্রেই নারীদের কথাকে প্রাধান্য দেওয়া হয় এবং তারা সব ক্ষেত্রে পুরুষের সাথে সিদ্ধান্ত গ্রহণে সমানভাবে অংশগ্রহণ করতে পারে। হাদজাদেরকে এমন একটি জনসংখ্যা হিসেবে বর্ণনা করা হয় যাদের কোনো প্রাতিষ্ঠানিক ধর্ম নেই। এই সম্প্রদায়ের ওজা বা গুণিন নেই। এরা পরকালে বিশ্বাস করে না। তারা শুধু মনে করে সূর্য সবকিছুই সৃষ্টির মূলে আছে। তাই তারা শিকারে বেরোনোর আগে সূর্যর কাছে প্রার্থনা করে যাতে তারা শিকার সংগ্রহে সফল হতে পারে। তারা অনেক সময় মনে করে তাদের উৎপত্তি বাওবাব গাছ থেকে বা জিরাফের ঘাড় থেকে। তবে কতটা সঠিক তা গবেষকরা এখনো বলতে পারেনি। হাদজারা অত্যন্ত মৌসুমী পরিবেশে বসবাস করে। শুকনো মৌসুমে তারা বাইরে থাকে এবং বর্ষাকালে গাছের ডাল এবং শুকনো ঘাস দিয়ে কুড়ে ঘর তৈরি করে। বাইরে বসবাস করার পাশাপাশি তারা কম জনসংখ্যার ঘনত্বে বসবাস করে। তাদের খাদ্যের অন্তর্ভুক্ত আছে বেবুন, জিরাফ, নেউল, ইঁদুর। তারা মাটির নিচে শিকড় পোড়া খায়। তাদের সবচেয়ে পছন্দের খাবার হলো মাংস ও মধু। তাদের খাদ্য যা অত্যন্ত সুষম, এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের উদ্ভিদজাত খাবার যেমন কন্দ, বেরি, ফল, লেবু এবং বীজ। তারা ভুট্টা দানা দিয়ে দক্ষিণ ভারতীয় খাবারের মতো জিনিস তৈরি করে। এর মধ্যে মধু ব্যবহার করে। তারা গাঁজার নেশায় আসক্ত। তারা স্বাস্থ্যবান নারী পুরুষ। তাদের শরীরে প্রচুর শক্তি। তাদের বিশেষ কোনো রোগ নেই বললেই চলে। হাদজারা অপুষ্টিতে ভোগে না এবং প্রকৃতপক্ষে প্রতিবেশী উপজাতিদের চেয়ে তাদের স্বাস্থ্য অনেক ভালো। অনুমান করা হয় তাদের আয়ু সত্তর থেকে আশি বছর। একটি নৃতত্ত্ব গবেষণায় দেখা গেছে এখানে শিশু মৃত্যুর হার একুশ পার্সেন্ট। এই উপজাতিদের মধ্যে বিয়ের রীতিনীতি তেমন ভাবে নেই বললেই চলে। মেয়েদের বিয়ের বয়স সতেরো থেকে আঠারো বছর আর ছেলেদের বিয়ের বয়স বিশ থেকে একুশ বছর নির্ধারণ করা হয়। অবশ্য তার আগে এদের নিজেদের সঙ্গী পছন্দ করার অধিকার আছে। প্রথম বিয়ের পর বিবাহিত জীবনে যখন এদের ভাঙন ধরে তখন এরা নতুন জীবন সঙ্গী খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ে। বিয়ে করার জন্য কোনো আচার অনুষ্ঠান দরকার নেই, শুধু ভালোবাসা মানুষের সাথে একসাথে থাকলেই হলো। তবে সেক্ষেত্রে মা বাবার অনুমতি নিতে হয়। হাদজাদের শিকারের পদ্ধতি অন্যরকম। তারা প্রথমে তীরের গায়ে বিষ মাখিয়ে রাখে এবং সেই তীর ছুড়ে দেয় তাদের শিকারের উপর। তার ফলে সেই পশুটির মৃত্যু হয়। তবে তারা সিংহ ও গন্ডার শিকারে ভয় পায়। তাদের সম্প্রদায়ের কেউ মারা গেলে মৃতদেহকে কবর দেওয়া হয়, নয়তো পাহাড়ে রেখে দিয়ে আসে। অবাক করার বিষয় হলো এই হাদজাদের একটি বৃহত্তর অংশ নিজেদেরকে বৃদ্ধ মনে করে। নারীরাও নিজেদের পুরুষের তুলনায় বেশি বুড়ো বলে মনে করে। আধুনিক যুগে তারা নিজেরাই যেন একটা পর্যটন শিল্পে পরিণত হয়েছে। তাদের এই বৈচিত্র্য রূপ ও সংস্কৃতি দেখার জন্য বহু পর্যটক ভিড় করেছে তানজানিয়ায়। তারা তাদের সাংস্কৃতিক গান নাচ করে পর্যটকদের মনোরঞ্জন করে। সত্যি বলতে হাদজা উপজাতি প্রকৃতিকে নিজেদের সন্তান মনে করে। তারা নিজেদের ভালোবাসা দিয়ে প্রকৃতি পরিবেশকে সুরক্ষা ও সংস্কার করে রেখেছে বাইরের লোভ লালসাময় জগতের হাতছানি থেকে। পরিবেশকে রক্ষা করার জন্য এই উপজাতিকে রাষ্ট্রপুঞ্জ তিন লক্ষ আমেরিকান ডলার দিয়েছে। এই ডলার দিয়ে সে দেশের সরকার এই উপজাতিদের জন্য স্কুল ও স্বাস্থ্যকেন্দ্র বানাতে চায়। বাইরের সভ্য জাতি এই শিকারী জাতিকে সভ্য ও আধুনিক বানানোর চেষ্টায় মত্ত। গবেষণায় দেখা গেছে পূর্ববর্তী দশকগুলোতে বহিরাগতদের দ্বারা হাদজা মহিলাদের ধর্ষণ বা বন্দী করা সাধারণ ছিল বলে মনে করা হতো। পর্যটনের ক্রমবর্ধমান প্রভাব এবং এক শ্রেণীর মানুষের অত্যাচার তাদের ঐতিহ্যগত জীবনধারার ব্যাঘাত সৃষ্টি করছে। তাহলে কি এসব কারণেই অদূর ভবিষ্যতে এই শিকারী বিলুপ্তপ্রায় উপজাতি ধীরে ধীরে হারিয়ে যেতে চলেছে? দেখা হবে পরের ভিডিওতে। আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।